নমস্কার প্রত্যেককে, আমার আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমি যে আজকে আমার প্রোগ্রাম দেখে প্রচুর মানুষ লাইক করছে, কমেন্ট করছে, তার জন্য প্রত্যেককে আমার আন্তরিক এবং কৃতজ্ঞতা আমি জ্ঞাপন করছি, ধন্যবাদ জানাচ্ছি। তা দর্শক বন্ধু, আজকে যে প্রোগ্রামটা আমি করছি দু হাজার পঁচিশ সাল, আমি আগেও বলেছি দু হাজার পঁচিশ সাল সংখ্যাতত্ত্ব বিচারে কোন গ্রহ আমরা পাচ্ছি? মঙ্গল গ্রহ। দু হাজার পঁচিশ সাল two plus zero plus two plus five, পাঁচ আর দুয়ে সাত, সাত আর দুয়ে নয়, নয় হচ্ছে আমরা মঙ্গল গ্রহ। এবারে দু হাজার পঁচিশ সাল কেমন যাবে, এটা কিন্তু বিশাল একটা প্রশ্ন। এটা আমি কি প্রশ্ন বলবো, বিশাল মানে লাখ টাকার প্রশ্ন যেটা সবাই বলে। তা আমিও সেরকম বললাম যে এই দু হাজার পঁচিশ সাল কেমন যাবে, কোন গ্রহ শুভ, কোন গ্রহ অশুভ, বা কোনটা শুভর মাধ্যমে আপনি ভালো থাকতে পারেন বা কোনটা অশুভ গ্রহের জন্য আপনি সাফল্য দান থেকে বঞ্চিত হতে পারেন, তার জন্য দু হাজার পঁচিশ সাল কোন গ্রহ কেমন যাবে। তারপর আসছি সংখ্যাতত্ত্ব বিচার। দেখতে পাচ্ছেন সংখ্যাতত্ত্ব বিচার two plus zero plus two plus five, পাঁচ আর দুয়ে সাত আর দুয়ে নয়, নয় হচ্ছে মঙ্গল। তাহলে আমরা দু হাজার পঁচিশ সাল কি পাচ্ছি? মঙ্গল গ্রহ। এবারে দর্শক বন্ধুগণ, জ্যোতিষশাস্ত্রে আমাদের কি বলছে মঙ্গল গ্রহ কি, আমরা কি বলে থাকি এটাকে? ডাইনামিক গ্রহ, একটা তেজগ্রহ হচ্ছে মঙ্গল, তেজগ্রহ ডাইনামিক গ্রহ হচ্ছে মঙ্গল। এই মঙ্গল আপনার জীবনে থাকলে কতটা ভালো হতে পারে, আমি প্রত্যেকটা রাশি সম্পর্কে চুলচেরা বিশ্লেষণ প্রত্যেকটা মুহূর্তে আপনাদেরকে আপ টু ডেট দিয়ে থাকবো। মেষ রাশি মেষ লগ্ন কেমন যাবে, বৃষ রাশি বৃষ লগ্ন, মিথুন রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, কন্যা রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, মকর রাশি, কুম্ভ রাশি, মীন রাশি, প্রত্যেকটা রাশি লগ্ন। শুনুন দর্শক বন্ধুগণ, প্রত্যেকের জন্য বলি, প্রত্যেকের রাশি, প্রত্যেকের লগ্ন, প্রত্যেকের গণ, প্রত্যেকের নক্ষত্র, প্রত্যেকের গোত্র থাকবেই থাকবে। এবারে ষাট ঊর্ধ্ব পঁচাত্তর ঊর্ধ্ব মানুষ আমার কাছে আসছে, বলছে আপনার প্রোগ্রামটা খুব ভালোভাবে আমরা ওয়াচ করি, দেখি। কিন্তু দেখুন, আমার তো আজকে সেভেন্টি টু সেভেন্টি ফাইভ হতে গেল, আমার তো এই মুহূর্তে রাশি লগ্নটা আমি তো বুঝতে পারছি না। তাহলে আপনি একটা প্রোগ্রামে বলেছেন সংখ্যাতত্ত্ব বিচার, ইয়েস সংখ্যাতত্ত্ব বিচার। এই সংখ্যাতত্ত্ব বিচারটা কি? সামুদ্রিক বিচার, সংখ্যাতত্ত্ব বিচার। এবং যারা সত্তর বাহাত্তর পঁচাত্তর ঊর্ধ্ব মানুষ আসে আমার কাছে, তাদেরকে আমার দেখতে হয় পামিস্ট, মানে মঙ্গল কোথায় আছে। আমরা যদি দেখি মঙ্গল যদি এইখান থেকে নিচস্থ থাকে, বারবার বলছি মঙ্গল কিন্তু দুর্ঘটনার কারক গ্রহ, মঙ্গল হচ্ছে রক্তপাতের কারক গ্রহ, মঙ্গল হচ্ছে অপারেশন যোগের কারক গ্রহ, মঙ্গল হচ্ছে ভাতৃর সাথে ভাই ভাই, তারপরে ছোট ভাইয়ের সাথে বড় ভাইয়ের একটা অঘটনের কারক গ্রহ, মঙ্গল হচ্ছে মামার সাথে ভাগনার একটা মতপার্থক্য হয়ে যাবে, কিন্তু সব গ্রহ তো হয় না এবং সব রাশিরও হবে না, কিছু রাশি তো ভালো যাবেই। দু হাজার পঁচিশ সাল যেটা নটা গ্রহ, বারোটা রাশি, সাতাশটা নক্ষত্র, কটা রাশির ক্ষেত্রে আপনার জীবনে সুফল আসবে, কটা রাশির ক্ষেত্রে আপনার জীবনে অসফল আসবে। এই ব্যর্থতা এবং সফলতা, তার জন্য আগাম কিন্তু আপনাদেরকে সেটা ভাবতে হবে, প্রতিকারটা পড়তে হবে। দেখুন, একটা বাস্তব একটা কথা বলি, আপনি আজ থেকে দু মাস পর কোনো একটা হোটেলে যাবেন বা কোনো একটা বাইরে বেড়াতে যাবেন, তাহলে আপনাকে একটা ট্রেন বুকিং করতে হয়, একটা বা ফ্লাইটে গেলে ফ্লাইট বুকিং করতে হয়, বা একটা হোটেল গেলে হোটেলে বুকিং করতে হয়। করার পর আপনি দু মাস পর সেই গন্তব্যস্থলে আপনি নির্বিঘ্নে পৌঁছতে পারলেন। কিন্তু আপনাকে দু মাস আগে কিন্তু সমস্ত প্রিপারেশন বুকিংটা করে রাখতে হবে, ট্রেনের টিকিট পাবেন না, ফ্লাইটের টিকিট পাবেন না, হোটেল হয়তো পাবেন না। তাহলে আমি জ্যোতিষশাস্ত্র থেকে এটাই বললাম যে আমরা যদি আগাম সেই পূর্বাভাসটা পাই, এবারে আগাম পূর্বাভাসটা পাবেন কি করে, আমি বারবার বলছি কিন্তু আপনারা নোট করতে পারেন, লিখে রাখুন। যাদের তুলা রাশি, যাদের ধনু রাশি, যাদের কন্যা রাশি, যাদের মেষ রাশি, যাদের বৃশ্চিক রাশি, যাদের মকর রাশি, অসাধারণ সাফল্য পাবে, অসাধারণ সাফল্য পাবে, মিলিয়ে নেবেন। যখন ছকে দেখবেন যে আমার তুলা রাশি চলছে, ধনু রাশি চলছে, কন্যা রাশি চলছে, মেষ রাশি চলছে, বৃশ্চিক রাশি আছে, মকর রাশি আছে, আমার সাফল্য আসতে কি করে পারবে? অসাধারণ সাফল্য পাবে। এর মধ্যে আবার বিচার করতে হবে নক্ষত্র কি আছে, তার মধ্যে বিচার করতে হবে গণ কি আছে, আপনার পায়া কি, আপনার করণ কি, এই প্রত্যেকটা কিন্তু নক্ষত্র অনুযায়ী বিচার বিশ্লেষণ করতে হবে। এবারে মঙ্গল কোথায় আছে, দেখুন শনি আর মঙ্গল যদি কারো থাকে মোটেই ভালো না। আপনি দেখবেন লগ্নে মঙ্গল, মানে এটা আমরা কি বলে থাকি মাঙ্গলিক। যাদের লগ্নে মঙ্গল, যাদের চতুর্থে মঙ্গল, যাদের সপ্তমে মঙ্গল, যাদের অষ্টমে মঙ্গল, যাদের দ্বাদশে মঙ্গল, মোটেই ভালো যাবে না। মিলিয়ে নেবেন আমার কথাটা। কি করে বলছেন ভালো যাবেন না, বা আপনারা ভাববেন কি করে ভালো যাবে না? দেখুন, দাম্পত্য একটা ক্র্যাশ হবে, আইনি ঝামেলায় হবে, মানসিক একটা অশান্তি বাড়বে, সুসাইড করে একটা প্রবণতা এসে যাবে। ধরুন আমি কিছু সাফল্য পাচ্ছি না, আমি মানে একটা বাজে নেগেটিভ চিন্তাভাবনা চলে আসবে। এবং মঙ্গল যদি কারো থাকে এই গ্রহের মধ্যে, লগ্নে মঙ্গল, চতুর্থে মঙ্গল, সপ্তমে মঙ্গল, অষ্টমে মঙ্গল, দ্বাদশে মঙ্গল, দাম্পত্য জীবন বিচ্ছেদ হবে দু হাজার পঁচিশ সাল। ওভারঅল কিন্তু কিছু ভালো হবে।
যাদের ক্রিয়েটিভ সিনেমা, নাট্য জগৎ ইত্যাদি যারা আছে সিনেমা জগতে, তাদের কিন্তু খুব ভালো হবে। রাজনৈতিক ব্যক্তিত্বদের ভালো সাফল্য পাবে। কিন্তু দু হাজার পঁচিশ সালে কিছু অঘটন ঘটবে কিন্তু। কেন আমরা কি বারবার বলছি, শনি এবং মঙ্গল, শনি যদি আবার বক্রি হয়ে থাকে, আবার মঙ্গল যদি মার্গী হয়ে থাকে, এবারে বক্রি আর মার্গিটা আপনি বুঝবেন কি করে? এই যে আমি রাশিগুলো বললাম, তুলা রাশি, ধনু রাশি, কন্যা রাশি, মেষ রাশি, বৃশ্চিক রাশি, মকর রাশি, চোদ্দই এপ্রিলের পর মিলিয়ে নেবেন। চোদ্দই এপ্রিল দু হাজার পঁচিশ সালের পর থেকে কতটা সাকসেসফুল হয় দেখবেন। এবার যারা ব্যবসা করছেন, যাদের তেল জাতীয় ব্যবসা, যাদের প্রমোটিং ব্যবসা, যাদের রেডিমেড ব্যবসা, যাদের গোল্ডেন গোল্ড গোল্ড ব্যবসা, যাদের কসমেটিক্স ব্যবসা, যাদের ফুডিং খাবারের ব্যবসা, অভাবনীয় সাফল্য পাবে। কিন্তু শেয়ার মার্কেটে সাফল্য পাবে না। আপনি কাউকে টাকা ধার দিয়েছেন, আজ নয় কাল, কাল নয় পরশু, পরশু নয় দুদিন, কুড়ি দিন, দু মাস, দু বছর হয়ে গেল, টাকাটা আপনি পাচ্ছেন না। সে বলছে আমি আজ দেবো, পরের মাসে দেবো, কিন্তু আপনি ইন্টারেস্টে নিয়েছেন, সে টাকাটা আপনি দিতে পারছেন না। তখন এর মধ্যে একটা বিরাট মতপার্থক্য হবে, মতবিরোধ হবে, আইনি ঝামেলায় জড়িয়ে যাবেন। ওই জন্য বললাম যে আজকে যে প্রোগ্রামটা, মঙ্গল গ্রহ কেমন যেতে পারে। কেন আমি বারবার বলছি, মঙ্গল এমন একটা গ্রহ যেটা হচ্ছে আমাদের একটা বিরাট, মঙ্গল হচ্ছে আমাদের ভূমির কারক গ্রহ। যারা জমি সংক্রান্ত ব্যাপারে ব্যবসা করছেন বা জমি সংক্রান্ত লেনদেন করছেন, তাদের পক্ষে কিন্তু খুব শুভ দু হাজার পঁচিশ সাল। প্রাপ্তিযোগ তারা পাবেই পাবেই পাবেই। এবং মঙ্গল গ্রহ যদি প্রত্যেকের জন্য যদি শুভ জায়গাটা থাকে, এবারে শুভ জায়গাটা আপনি বুঝবেন কি করে, তার জন্য একটা অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিতে হবে যে আপনি তো এই রাশিগুলো ভালো বললেন, এবারে কোন রাশিটা আমার খারাপ যেতে পারে, সেটা আমি পরের প্রোগ্রামে আমি চুলচেরা বিশ্লেষণ করে দেবো। কিন্তু আমার প্রোগ্রামটা আমি ধন্যবাদ জানাই, আবার একবার বলছি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই যে আপনারা প্রোগ্রামটা আমার দেখেন এবং অনেকেই কমেন্ট করে, লাইক করে, অনেকেই আমাকে প্রোগ্রামটা দেখে। তা আমি কিছু টিপস দেব দু হাজার পঁচিশ সালে ফার্স্ট জানুয়ারি থেকে যে আমি কিছু টিপস দেবো, সেই টিপসগুলো করবেন। আমি অনেক অনেক টিপস আমি আমি তৈরি করে রাখছি বা আমি পঞ্জিকা পুঁথি ঘাঁটছি যে কীভাবে এই টিপসগুলো দিলে মানুষের কাছে সেই বার্তাটা পৌঁছে যায়, ভালো থাকতে পারে। যেমন আমি এখন থেকে বলছি, যাদের মঙ্গলবারে জন্ম তারা কিন্তু অবশ্যই শনি মঙ্গলবার হনুমান চালিসা পাঠ করুন। এবং যারা ব্যবসা করছেন তারা কিন্তু প্রত্যেক মঙ্গলবার, যদি না পারেন মাসে একটা মঙ্গলবার, হাতে ডানাতে ডানাতে, পুরুষদের জন্য বলছি ডানাতে ন প্যাচ হলুদ সুতো বাঁধবেন, আর মহিলারা বাঁ হাতে নটা প্যাচ নটা গিটে দিয়ে সুতোটা বাঁধবেন। প্রতি মঙ্গলবার করবেন, নইলে মাসে একবার করবেন। এই দু হাজার পঁচিশ সালে ফার্স্ট জানুয়ারি মঙ্গলবার থেকে স্টার্ট করুন, যাতে প্রচণ্ড গুপ্ত শত্রুতা পড়াতে ক্ষতি করছে, সে শত্রু আপনার কিছু করতে পারবেন না।
এবং এই যে আপনারা দেখেছেন যে মা মহাতীর্থ কালীঘাটে আমাদের মা কালী যে কালীঘাটের ওখানে মায়ের যে সিঁদুরটা, ওই সিঁদুরটা যদি আপনারা প্রতি মঙ্গলবার বাড়ির মহিলাদের পড়ছে ওই সিঁদুরটা যদি পড়তে পারেন, দেখবেন আপনার সংসারে সুখ শান্তি সমৃদ্ধি সৌভাগ্য বিরাট ভালো থাকবে। সবচেয়ে বড় কথা মনের আনন্দে মানসিক দিকে ভালো থাকবে, এটা করবেন। আর দু হাজার পঁচিশ সালের সংখ্যাতত্ত্ব বিচারে আমি কি করতে হবে না করতে হবে প্রত্যেকের জন্য আমি পরের প্রোগ্রামে অবশ্যই বলবো। এবং আজকে যেটা আমি বললাম, মঙ্গল গ্রহ যাদের নিচস্থ থাকে তাদের কি হতে পারে, এবং মঙ্গল গ্রহ যদি কারো উচ্চস্থ থাকে সেটাও কি হতে পারে, কতটা সাফল্য আসতে পারে, কতটা ব্যর্থতা আসতে পারে, তার জন্য আমরা আরও পরবর্তী প্রোগ্রাম দেখতে থাকুন। ভালো থাকুন, সুন্দর থাকুন, জয় মা।